খুলনার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান আজম খান সরকারি কমার্স কলেজ। উনিশশো তেপ্পান্ন সালে প্রতিষ্ঠিত এই কলেজটির নামকরণ করা হয়েছে খুলনার বিভাগীয় প্রাক্তন কমিশনার খান বাহাদুর আজম খানের নামে। প্রতিষ্ঠার শুরু থেকেই এই কলেজে ব্যবসা শিক্ষার প্রসার ও বিকাশে অগ্রণী ভূমিকা রেখে আসছে। এখানে রয়েছে উচ্চ মাধ্যমিক, ডিগ্রি, অনার্স এবং মাস্টার্স পর্যায় পর্যন্ত পড়াশোনার সুযোগ। বিশেষ করে বাণিজ্য শিক্ষার ক্ষেত্রে এই কলেজ খুলনার অন্যতম ভরসার নাম। আধুনিক পাঠ্যক্রমের পাশাপাশি ব্যবহারিক জ্ঞান অর্জনের জন্য রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি এবং বিভিন্ন শিক্ষা সহায়ক কার্যক্রম। ক্যাম্পাসের পরিবেশ সবুজে ঘেরা, পরিচ্ছন্ন ও মনোমুগ্ধকর। পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা যুক্ত হন বিভিন্ন সহপাঠ্য কার্যক্রমে, যেমন বিতর্ক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া কার্যক্রম এবং সামাজিক উদ্যোগ। এর ফলে তারা শুধু পাঠ্য জ্ঞানে নয়, বরং জীবন দক্ষতায়ও এগিয়ে যায়। কলেজ প্রাঙ্গণেও রয়েছে একটি সুন্দর মসজিদ, যেখানে শিক্ষক ও শিক্ষার্থীরা একসাথে নামাজ আদায় করেন। এটি কেবল শিক্ষা নয়, নৈতিকতা ও অত্যাধুনিক চেতনা গড়ে তুলতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজম খান সরকারি কমার্স কলেজে কর্মরত আছেন অভিজ্ঞ ও দক্ষ শিক্ষকবৃন্দ। তাদের আন্তরিক দিক নির্দেশনা ও তত্ত্বাবধানে শিক্ষার্থীরা প্রতিনিয়ত নিজেদেরকে গড়ে তুলছে যোগ্য নাগরিক হিসাবে। এই প্রতিষ্ঠান থেকেই পাশ করে অনেক শিক্ষার্থী আজ দেশ বিদেশে সাফল্যের সঙ্গে কাজ করছেন, যা কৃতিত্ব কলেজটির সুনামকে আরও উজ্জ্বল করে তুলেছে। শিক্ষার্থীদের লক্ষ্য কেবল একজন ডিগ্রি অর্জন নয়, বরং নিজেকে একজন সৎ, দক্ষ এবং সমাজ সচেতন নাগরিক হিসাবে তৈরি করা। আজম খান সরকারি কমার্স কলেজ খুলনা ব্যবসা শিক্ষার এক উজ্জ্বল দিগন্ত, যেখানে জ্ঞান, নৈতিকতা আর সৃজনশীলতার সমন্বয়ে গড়ে উঠেছে আগামী দিনের নেতৃত্ব।